বিশেষ একটা চমক কিন্তু দিতে চলেছে দুবরাজপুরবাসীকে। নমস্কার দুবরাজপুর, কেমন আছেন সবাই? চলে এলাম দুবরাজপুরের দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতির ব্লগ নিয়ে। হাতে গুনে মাত্র আর কয়েকটা দিন, তার মধ্যে শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে দুর্গাপুজো। আর আমাদের প্রত্যেক বছর যেখান থেকে ভিডিও শুরু হয় দুর্গাপুজোর প্রস্তুতির ব্লগ, সেখানে আমরা রয়েছি মানে দুবরাজপুরের ডিএসএ ক্লাবে। ডিএসএ ক্লাবে এই মুহূর্তে আজকে আমরা এখন হচ্ছি মাঠে রয়েছি। যে এবছর তাদের থিম কি হচ্ছে না হচ্ছে বিস্তারিত সব কিছু তোমাদেরকে জানাবো। আর আজকে ব্লগটাতে দুবরাজপুরে বেশ কটা প্যান্ডেল আমরা তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। যে প্যান্ডেলে পুরোপুরি সামনে, আর এই বছর প্যান্ডেলটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানে অনেকটা পরিমাণে আগের বছর থেকে এবছর প্যান্ডেলটা অনেকটাই বড় হচ্ছে। আর ডিএসএ ক্লাবে কিছু বছর ধরে আমরা দেখে আসছি পুরোপুরি থিমের মধ্যে তারা কিন্তু ভিতরে যে কাজটা হয় তারাই কিন্তু সেই কাজটা কিন্তু আসলে একটা কাজ হয়, বাইরেটা প্রত্যেক বছর প্রায় সেম হয়, কিছুটা হলেও চেঞ্জ হয়, ঠিক আছে। এবছরও কিন্তু সেরকমই হতে চলেছে আশা করি। আর এই বছর 2025-এ ডিএসএ ক্লাবের যে থিম হচ্ছে, ডিএসএ ক্লাবের অফিসিয়াল যে পেজ থেকে তারা পোস্ট করেছে, এই বছর থিম হচ্ছে তাদের 2025-এ দশম, সেই থিমটি তারা তুলে ধরবে। আর এই থিমটি একটা ছোট ভিডিও তারা সেই পেজ থেকে পোস্ট করেছে, সেই ভিডিওটা আশা করি তোমরা দেখতে পারো ডিএসএ ক্লাবের পেজ থেকে। তো এই দেখা যাক এবছর কেমন কি হতে চলেছে এই থিম। আর অ্যাকচুয়ালি পঞ্চমী বা ষষ্ঠীর দিনে কিন্তু ওপেনিং হয় ডিএসএ ক্লাবের এই প্যান্ডেলে। তো সেই দিনে আমরা পুরোপুরি থিমটা তোমাদেরকে দেখাবো এই 2025-এর থিমটা কেমন হচ্ছে ডিএসএ ক্লাবে। আর এখন দেখতে পাচ্ছি পুরোপুরি সামনে বন্ধ করে দিচ্ছে, মানে কাউকে সেরকমভাবে দেখতে দিচ্ছে না। আর আমরা অবশ্যই কিন্তু ভিডিও করার পারমিশন পাবো না, তো তার জন্য এবছর আমি দেখাচ্ছি না কি হচ্ছে না হচ্ছে, সেটা তোমরা অবশ্যই ওপেনিংয়ের দিনে জানতে পারবে কি হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে। প্যান্ডেলে দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু জায়গা জুড়ে হচ্ছে, পুরোপুরি কিন্তু সামনের দিকে অনেকটা এগিয়ে এসছে। আর বাকি যে এখানে হচ্ছে কিন্তু আদি পুজো, যেখানে এটা হচ্ছে থিম পুজো, আর এটা হচ্ছে কিন্তু আদি পুজো, এখানে কিন্তু মায়ের মূর্তি পুজো করা হবে। আর এখনই কিন্তু মাঠের মধ্যে দেখতে পাচ্ছ পুরোপুরি যে লাইটে যে বাঁশ যেগুলো কিন্তু তৈরি করা পুরোপুরি সবই প্রায় কমপ্লিট। এখনও কিন্তু হাতে কোনো অনেকটা দিনই রয়েছে। তো চলো এবার যাওয়া যাক হচ্ছে নেক্সট লোকেশনে। আমরা চলে এলাম দুবরাজপুরে স্টেশন পাড়ায়। এখানেও কিন্তু খুব ছোটোর মধ্যে প্যান্ডেলের মধ্যে থিম আর মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দরভাবে করা হয় এখানে প্রত্যেক বছরই। তো চলো দেখে নিই।
আমরা চলে এলাম হচ্ছে উত্তরাঞ্চল ক্লাবে। এই 2025-এ উত্তরাঞ্চল ক্লাবে যে প্যান্ডেল পুরোপুরি দেখতে পাচ্ছ, প্যান্ডেলটা আমি বলবো দেখাতে, পুরো এই প্যান্ডেলটা পুরো ঢাকা দিয়ে যে সামনের দিকে, মানে ভিতরে কাউকে ভিডিও করতে বা অ্যালাউ করছে না। তো উত্তরাঞ্চল ক্লাব বিশেষ একটা চমক কিন্তু দিতে চলেছে দুবরাজপুরবাসীকে। যে প্যান্ডেলের থিম আমরা ভিতরে গিয়ে দেখেছি, প্যান্ডেলের থিম কেমন কী হচ্ছে, বা দুবরাজপুর মানুষকে একটা নতুন কিছু চমক দেওয়ার জন্য সব প্যান্ডেলই, তো তার জন্য আমরা বেসিক্যালি দেখানোর জন্য চাইনি। তো এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, বাইরে থেকে যতটুকু তোমরা দেখতে পাচ্ছ, আশা করি আমি ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। তো এটা হচ্ছে প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা কিন্তু আমার মনে হয় দুবরাজপুরের মধ্যে আমরা দুবরাজপুর ডিএসএ ক্লাব এবং উত্তরাঞ্চল ক্লাব, এই দুটি ক্লাবকে কিন্তু দুবরাজপুরে বড় থিম হিসাবে কিন্তু চিনে। তো এই দুটি ক্লাবের মধ্যে কে বেস্ট হতে চলেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো চলো এবার যাওয়া যাক হচ্ছে নেক্সট লোকেশন।